তো হ্যালো বন্ধুরা, তোমরা ইনস্টাগ্রামের মধ্যে কিভাবে ভিডিও বানাবে, রিলস ভিডিও, সেটা তোমাদের কাছে আমি দেখাবো। অনেকে কিন্তু আমরা আছি যারা আমরা ইনস্টাগ্রাম ডাউনলোড করি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলি, তারপরে আমরা কিন্তু ভিডিও কিভাবে বানাবো সেটা কিন্তু আমরা জানি না। তো আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব তোমরা কিভাবে শর্ট রিলস কিভাবে করে বানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি একটাই অনুরোধ করব তোমাদের কাছে, যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অনুরোধ থাকলো, যারা যারা আমার এই চ্যানেলের মধ্যে কমেন্ট সেকশনে গিয়ে দেখবে ওখানটা হাইপ অপশন আছে, যারা যারা হাইপ করোনি অবশ্যই একটু হাইপ করে আমাকে সহযোগিতা করবে। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ইনস্টাগ্রামে কিভাবে শর্ট রিলস বানাবে, ঠিক আছে? তো রিলস বানাতে গেলে আমাদেরকে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাপ যে আছে সেটাকে কিন্তু ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, ঠিক আছে? তারপরে তোমাদেরকে আমি প্রসেস দেখাচ্ছি, আমার একটাই ফোন তোমাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওর মধ্যে জুড়ে থাকো, স্ক্রিন শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদেরকে কিন্তু সর্বপ্রথম কি করতে হবে, আমাদেরকে সর্বপ্রথম কিন্তু আমাদেরকে সেই যে ইনস্টাগ্রাম আছে এই ইনস্টাগ্রামটাকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো আমি ইনস্টাগ্রামটাকে আমি ওপেন করে নিচ্ছি, তোমরাও কিন্তু তোমাদের ইনস্টাগ্রামটাকে ওপেন করে নেবে, ঠিক আছে? ওপেন করে নেওয়ার পরে এখানটায় দেখো এরকম ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে তোমরা এখানটায় দেখতে পাবে, এখান থেকে তোমরা দেখতে পাবে এই যে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্ন থেকে কিন্তু তোমরা ভিডিও বানাতে পারবে এবং এখান থেকে তোমরা প্রোফাইল চিহ্নতে ক্লিক করার পরে প্রোফাইল থেকেও এখান থেকেও কিন্তু তুমি ভিডিও বানাতে পারবে। আরেকটা হচ্ছে এখানটায় এই যে গানটা চলছে না, এই গানটা থেকেও তুমি কিন্তু এই রিলস অপশন যে আছে এই রিলস অপশনে কিন্তু তুমি এসে এখান থেকেও কিন্তু ভিডিও বানাতে পারবে, ঠিক আছে? তো আমি বিস্তারিতভাবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আমি এখান থেকে চলে এলাম, সেম, ঠিক আছে? আমি এটা বন্ধ করে দিলাম, সেম, ঠিক আছে? এখান থেকে তোমাদের কি করতে হবে, এখান থেকে ধরো আমি ভিডিও বানাবো, ওপরের দিকে দেখো এখানটায় ওপরের দিকে একটা ক্যামেরা চিহ্ন আছে, ঠিক আছে? এই ক্যামেরা চিহ্নতে আমি যখনই ক্লিক করব না, সেখানটায় কিন্তু আমার ভিডিও রেকর্ড হবে। দেখো আমার এখানটায় ভিডিও রেকর্ড হওয়ার জন্য চলে এসেছে, দেখতে পাচ্ছ? দেখো আমি এখানটায় ভিডিও রেকর্ড করছি, চলে এসেছে, ঠিক আছে? তো এখানটায় মেন কাজগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম এখান থেকে তোমাদেরকে কি করতে হবে, এখান থেকে যে আছে দেখো এখানটায় মিউজিক অপশনটা, ঠিক আছে? এই মিউজিক অপশনটা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এই মিউজিক অপশন তোমরা পেয়ে যাবে। তো এই মিউজিক অপশনে তোমরা ক্লিক করে এখান থেকে তোমরা কিন্তু মিউজিক নিতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানটা ফর ইউতে ফর you option পেয়ে যাবে, ট্রেন্ডিং অপশন পেয়ে যাবে, ঠিক আছে? সেভ করে থাকলে সেভের অপশন পেয়ে যাবে। তো এখান থেকে যতগুলো মিউজিক চলছে, এখানটায় যতগুলো মিউজিক আছে সব মিউজিকগুলো কিন্তু এখানটায় ট্রেন্ডিং এ চলছে, ঠিক আছে? তো এখান থেকে তুমি মিউজিক নিয়ে চালাতে পারো, কোনো সমস্যা নেই। এখানটা একটা হয়ে গেল। তারপরে দেখো আমার এই ভিডিওর মধ্যে আমি কিন্তু ফিল্টার লাগাবো। তো ফিল্টার লাগানোর জন্য এখানটায় এই যে ফিল্টার অপশন আছে এটার মধ্যে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে? এখান থেকে ক্লিক করার পরে এখানটায় তোমরা যতগুলো ফিল্টার আছে মানে ইনস্টাগ্রামে সবগুলো ফিল্টার কিন্তু এখানটায় চলে এসছে। তো এখান থেকে তুমি কি করবে, এখান থেকে এসব সব ফিল্টারগুলো তুমি কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে উদাহরণস্বরূপ আমি একটা ফিল্টার নিয়ে নিলাম, ঠিক আছে, আমি এই ফিল্টারটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে তুমি সেভ করে থাকলে এখানটা সেভ অপশন আছে, সেভ অপশনে তুমি এ করবে, এখান থেকে সার্চ বাটন আছে, এখান থেকে সার্চও করে তুমি ইফেক্টগুলো বের করতে পারবে, ঠিক আছে। তো এটা ছিল আজকে ইফেক্টের ভিডিও, ঠিক আছে। তারপরে দেখো এই ভিডিওটা যে আমার চলছে, তো এই ভিডিওটাকে আমি কিন্তু এখানটায় ডুয়েল করতে পারি, ঠিক আছে, মানে সাইডে হাফ হাফ করতে পারি, এটা হয়ে গেল। তারপরে হচ্ছে দেখো এখানটায় তুমি এই যে আমার পেছনে ব্যাকগ্রাউন্ড আছে গ্রিন, ঠিক আছে, তো এটাকে তুমি গ্রিন স্ক্রিনও করতে পারো। এখানটায় এই যে গ্রিন স্ক্রিন আছে না, এটাকে গ্রিন স্ক্রিনও করতে পারো। দেখো এই যে দেখো গ্রিন স্ক্রিন হয়ে গেছে, এখানটায় অনেক কিছু ছবি ফবি অ্যাড করতে পারো, গ্রিন স্ক্রিন হয়ে গেছে, ঠিক আছে। তো এটা তোমরা চাইলে এখান থেকে করতে পারো। তারপরে দেখো এখানটায় ইফেক্টের একটা অপশন আছে, ঠিক আছে, এখানটা এটার মধ্যে ক্লিক করলে এখান থেকে তুমি ব্রাইটনেস কমাতে পারো বা বাড়াতে পারো, ঠিক আছে, এখান থেকে কমানো বাড়ানো সবকিছু আছে। তারপরে দেখো এখানটায় মেন হচ্ছে এখানটায় লেন্থ, ঠিক আছে, তোমার এই ভিডিওটা কতক্ষণ তুমি এই লেন্থে চালাবে এটা কিন্তু এখানটায় লেখা আছে। এবার তুমি যদি এখানটায় ক্লিক করো, সেই লেন্থের জায়গায় ক্লিক করার পরে দেখো 15 সেকেন্ড আছে, 30 সেকেন্ড আছে, 60 সেকেন্ড আছে, 20 মিনিট আছে। তো তুমি যতক্ষণ তোমার ভিডিওটা বানাবে ততক্ষণ তুমি এখানটায় রাখবে, 15 সেকেন্ড রাখতে পারো, 30 সেকেন্ড রাখতে পারো বা 60 সেকেন্ড রাখতে পারো, সেটা তোমার মর্জি, তুমি যতটা তুমি তোমার ভিডিও বানাবে ততটা তুমি রাখবে, ঠিক আছে। আমি 15 সেকেন্ডে রেখে দিলাম। তারপরে এখান থেকে আর কোনো কিছু নেই, এখান থেকে আমি ব্যাক করছি। তারপরে দেখো এখানটায় টাইমার সেট করতেও পারবে যে এই যে ভিডিওটা চালু হবে সেটা কতক্ষণের পরে। ওপরে দেখো এই অপশনটা আছে, ঠিক আছে, এই অপশনে তোমরা ক্লিক করলে কিন্তু টাইমার অপশন পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমার এই যে দেখো 15 সেকেন্ড পর্যন্ত আছে, মানে 15 সেকেন্ড হয়ে গেলে কিন্তু 3 সেকেন্ডে চালু হয়ে যাবে, ঠিক আছে। 15 সেকেন্ড পর্যন্ত রেকর্ড হবে, 3 সেকেন্ডে আমার ভিডিওটা কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। এইটার মধ্যে তোমরা যখনই ক্লিক করবে, এটার মধ্যে ক্লিক করলে এরকম অনেক রকম চলে আসবে, 3x, 5x, 1x, 2x, 3x, 4x। তো এটার মানে কি এখানটা আমাদের বুঝতে হবে। দেখো এখান থেকে মিডিয়াম যেটা আছে মানে স্পিড এবং কম, ঠিক আছে, লো স্লো মোশন, ঠিক আছে। এখানটায় হচ্ছে সব থেকে সামথিং হচ্ছে 2x, 3x, 4x। 2xটা হচ্ছে তার থেকে একটুকু স্পিডে চলবে, 3xটা তার থেকে একটুকু, 4 তার থেকে, তার 5 তার থেকে বেশি, ঠিক আছে, এটা বুঝে নেবে তোমরা। তারপর এখান থেকে ফ্ল্যাশটা অন করতে পারো এবং অফ করতে পারো, ঠিক আছে। এখানটা আর কিছু নেই। এখান থেকে তুমি এবার ধরো তুমি এই আগে ক্যামেরা করছো, এবার ফ্রন্ট এদিকে পেছনের দিকে করবে, ঠিক আছে। তো এই যে অপশনটা আছে দেখো এখানটায় নিচে এই যে রোটেট বলে একটা অপশন আছে, ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করে তুমি কিন্তু এটাকে চেঞ্জ করতে পারো, মানে আগের থেকে ক্যামেরাকে ফ্রন্ট ক্যামেরা পাঠাতে পারো, ঠিক আছে, এখানে কোনো সমস্যা নেই। তারপর দেখো উপরে সেটিংস অপশন আছে, এখান থেকে সেটিংসে যদি তোমাদের কোনো কিছু দরকার পড়ে অবশ্যই এখান থেকে কিছু করতে পারো, ঠিক আছে। তো এখান থেকে আমার কোনো কিছু করার নেই। এখান থেকে এবার কি করতে হবে, এখান থেকে এই দেখো প্লাস এই যে সাদা একটা অংশ আছে না, এটার মধ্যে আমরা যখনই ক্লিক করব এখানটায় কিন্তু আমাদের ভিডিও কিন্তু স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কিন্তু এখন তৈরি হচ্ছে, ঠিক আছে। আমার মাইকের ফোনে দেখাচ্ছে, মাইক্রোফোনের জন্য, হ্যাঁ আমি কন্টিনিউ করে দিলাম, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে তোমাদেরকে কি করতে হবে, তারপরে এখানটা দেখো নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এই নেক্সট অপশনে তোমরা ক্লিক করবে, করার পরে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে।
এখানটায় ক্লিক করার পরে এরকম করে হবে, ঠিক আছে।
আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, এখন কিন্তু আমার ভিডিওটা রেকর্ড হচ্ছে, তো তোমাদের রেকর্ড হয়ে যাওয়ার পরে এখানটায় এই যে অপশনটা যেটা চালু করেছিলে এখানটায় তুমি আর এখান থেকে গান লাগাতে পারো, কিছু লিখতে পারো, ঠিক আছে।
এই দেখো আমি সাউন্ডটা কমিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে এখান থেকে তুমি সং ইউজ করতে পারো, এখানটায় ক্লিক করার পরে এরকম করে হবে, ঠিক আছে। এই দেখো এখন কিন্তু আমার ভিডিওটা রেকর্ড হচ্ছে।
আমি গান লাগাবো না, আমি আমার ভয়েসটা আছে, তো আমি এখান থেকে আমি কিছু লিখবো, এখান থেকে তুমি কিছু লিখতে পারো, ঠিক আছে।
তো তোমাদের রেকর্ড
হ্যালো, এইভাবে তুমি লিখতে পারো, ঠিক আছে। এখান থেকে কালার গ্রেডিংও করতে পারো, এখান থেকে তুমি ইফেক্ট লাগাতে পারো, কোনো সমস্যা নেই।
এখানটায় তুমি
এখানটা যেরকম কালার নেবে সেরকম হবে, হ্যাঁ এরকম করে দিলে, দিয়ে এটাকে এটার মধ্যে ক্লিক করো, দিয়ে এডিটের মধ্যে ক্লিক করে দাও, ভয়েস দিতে পারো, নিজের ভয়েসও দিতে পারো, ইফেক্টও লাগাতে পারো, ঠিক আছে।
আরেকবার এখানটায় ক্লিক করার পরে এরকম যেটা চালু করেছিলে এখানটায় তুমি আরেকবার এখানটায় ক্লিক করার পরে এরকম করে হবে, ঠিক আছে।
তারপর আরো অনেক অপশন আছে, দেখো এদিকে এদিকে অ্যাডজাস্ট করতে পারো, হ্যাঁ সিসি, এই যে কথাটা বলছি এই কথার উচ্চারণ এখানটা লাগাতে পারো, এখানে সিসি আছে।
এই দেখো এখন কিন্তু আমার ভিডিওটা রেকর্ড হচ্ছে। তো তোমাদের রেকর্ড হয়ে যাওয়ার পরে এখানটায় এই যে অপশনটা যেটা চালু করেছিলে এখানটায় তুমি আরেকবার এখানটায় ক্লিক করার পরে এরকম করে হবে, ঠিক আছে।
তারপরে দেখো লাস্টে ডাউনলোড আছে, ঠিক আছে। এই ভিডিওটাকে তুমি কিন্তু ডাউনলোড করতে পারো, ঠিক আছে।
এই দেখো এখন কিন্তু আমার ভিডিওটা রেকর্ড হচ্ছে।
তোমার গ্যালারির মধ্যে সেভ করতে পারো, এটার মধ্যে ক্লিক করলে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এটা দেখো সেভ টু ক্যামেরা রোল, এটার মধ্যে ক্লিক করতে হবে।
তো তোমাদের রেকর্ড হয়ে যাওয়ার পরে এখানটায় এই যে অপশনটা যেটা চালু করেছিলে এখানটায় তুমি আরেকবার এখানটায় ক্লিক করার পরে এরকম করে হবে, ঠিক আছে।
2 নম্বর এটাই ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে।
এই দেখো এখন কিন্তু।